সিউড়িতে বাস ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রীরা। সিউড়ি থানার অন্তর্গত মিনি স্টিলের কাছে সিউড়ি থেকে দুবরাজপুরগামী একটি বাসের সঙ্গে দুবরাজপুরের দিক থেকে সিউড়িগামী একটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, সিউড়ি থেকে ছেড়ে যাওয়া বাসটি বাঁ দিকের নিচের লেন ধরে স্বাভাবিক গতিতে এগোচ্ছিল। ঠিক সেই সময় দুবরাজপুরের দিক থেকে আসা ডাম্পারটি হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে সামনের দিকে সজোরে ধাক্কা মারে বাসের গায়ে। সংঘর্ষের ফলে বাসের সামনের কাঁচ সম্পূর্ণ ভেঙে যায় এবং সামনের বাম্পার ও কাঠামোর কিছুটা অংশ বাঁশের ডুমরের মতো মুচড়ে যায়। যদিও বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। বাস ও ডাম্পার উভয়েরই সামনের অংশে দৃশ্যমান আঘাতের চিহ্ন রয়েছে। অন্যদিকে ডাম্পারের চালকের দিকটিতে সামান্য জোরালো আঘাত লাগে বলে জানা গেছে।
এই যে ডাম্পারটা ওভারটেক করে আসছিল, বাসটা এই সাইডে যাচ্ছিল, তখন ডাম্পারটা মেরে মেরে ওকে সরিয়ে দিচ্ছে।
বাসটা কোন দিকে যাচ্ছিল? বাঁদিকে?
বাসটা আমাদের যাচ্ছে দুবরাজপুর থেকে। আর হ্যাঁ হ্যাঁ।
রাস্তা রাস্তার কোন দিকে ছিল বাসটা?
বাঁ দিকে।
তারপর কি হলো?
তারপরে ওই অ্যাক্সিডেন্ট।
কি করে হলো অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট কি করে হলো, ও ড্রাইভার ওভারটেক করতে গেছে, ডাম্পার ড্রাইভার।
আচ্ছা, আহত হয়েছে কেউ বা আপনাদের বাসে?
না না।
হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে কাউকে?
না, তেমন কিছু লাগানি, হ্যাঁ, ইঞ্জিন লাগানি, রক্ত টক্ত বেরিয়ে নেই।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আপনার নাম?
আমরা সাকিবল ঘোষ।
আপনি বাসের
খালাসি।
এটা কোন জায়গাতে ঘটেছে?
এটা হচ্ছে mini steel tata showroom.
ড্রাইভারটা?
হ্যাঁ, ড্রাইভার আছে।
ড্রাইভারের কেউ?
না।
কি নাম আপনার?
আমরা সাকিবল ঘোষ।
কি নাম আপনার?
সাকিবল ঘোষ।
ঘটনাস্থলে থাকা যাত্রীদের মধ্যে কেউ গুরুতর আহত না হলেও নিরাপত্তার স্বার্থে চারজনকে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে পৌঁছে তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। একজন যাত্রী চিকিৎসাধীন রয়েছেন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। হঠাৎ এই দুর্ঘটনায় এলাকায় সাময়িক যানজট তৈরি হলেও দ্রুত পুলিশ ও স্থানীয়রা তা নিয়ন্ত্রণে আনেন। অল্পের জন্য বড়সড় বিপদ এড়ানো গেছে বলেই মনে করছেন বাসযাত্রীরা। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV News, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।